আসসালামু আলাইকুম। সকল সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দিবে সরকার। মহার্ঘ ভাতা নিয়ে সাত সদস্যের কমিটিও গঠন করা হয়। মহার্ঘ ভাতা নিয়ে কমিটির কখন প্রথম সভা হওয়ার কথা ছিল, চলুন দেখে নিই। সংবাদ ব্রিফিংয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমান বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের জন্য একটি সুখবর দিতে চাই। যেহেতু পে কমিশন করা একটি দীর্ঘ সময়ের ব্যাপার, অন্তর্বর্তী সময়ে একটি মহার্ঘ ভাতা কমিটি গঠন করা হয়েছে, সেখানে আমিও আছি। আমি সামনের সপ্তাহে প্রথম সভা করব। জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমান এই কথাটি বলেন গত সপ্তাহে। সেহেতু প্রথম সভা হওয়ার কথা ছিল এই সপ্তাহে। তো আপনাদের এখন অনেকের প্রশ্ন, মহার্ঘ ভাতা চলতি সপ্তাহে যে সভা হওয়ার কথা ছিল এটার আপডেট কি? যেহেতু চলতি সপ্তাহে আজকে ছিল প্রথম কার্যদিবস, তো এই সপ্তাহে প্রথম কার্যদিবস আজকে ছিল, বাট আজকে কোনো সভা হয়নি। এখন আপনাদের অনেকের প্রশ্ন হতে পারে, তাহলে কবে হতে পারে মহার্ঘ ভাতার প্রথম সভা? যেহেতু এই সপ্তাহে আরও চার কর্মদিবস বাকি আছে, এই চার কর্মদিবসের মধ্যে যে কোনো এক কর্মদিবসে এই সভা হবে। যদি প্রথম সভা হয় তাহলে যদি কোনো মহার্ঘ ভাতা নিয়ে কোনো আপডেট থাকে তাহলে এই চ্যানেলে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সেজন্য আপনাকে চ্যানেলের সাথেই থাকতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।